সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, the royal English একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব paragraph on Personality, অর্থাৎ আমরা আজকে আরেকটি Auto Paragraph নিয়ে কথা বলবো, যে অটো প্যারাগ্রাফটির মাধ্যমে আমরা 22টি প্যারাগ্রাফ লিখতে পারি, অর্থাৎ একটি প্যারাগ্রাফের সাহায্যেই আমরা হচ্ছে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারি এবং সেই সাথে এই প্যারাগ্রাফটি পড়ার মাধ্যমে আমাদের হচ্ছে প্যারাগ্রাফ লেখার প্রতি একটি ভালো ধারণার জন্ম নিবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা রাখি তোমাদের এই ভিডিওতে যে আলোচনা, সেই আলোচনার মাধ্যমে তোমরা খুব সহজেই এই প্যারাগ্রাফগুলি লিখতে পারবে এবং সেই জন্য তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে চলে যাই। Let's get started.
Welcome to the Royal English Academy.
তো ভিডিওর শুরুতেই আমরা যে ব্যাপারটি আজকে হচ্ছে আমরা পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব নিয়ে প্যারাগ্রাফটি শিখব। তো আমরা এই ব্যক্তিত্ব নিয়ে প্যারাগ্রাফ লিখতে গেলে, মানে এই প্যারাগ্রাফটি দ্বারা আমরা আসলে কতগুলো প্যারাগ্রাফ লিখতে পারবো সেইগুলো হচ্ছে আমরা প্রথমে একটু পড়ে নিব। তো প্রথমে আমরা হচ্ছে your favourite person অর্থাৎ পার্সোনালিটি নিয়ে যদি আমরা লিখি, প্রথমে your father এটা লিখতে পারবো, মানে তোমার বাবা, মাদার তোমার মা, তারপর হচ্ছে গ্র্যান্ডফাদার দাদা, গ্র্যান্ডমাদার দাদি, ইন্টিমেট ফ্রেন্ড মানে খুব ক্লোজ একজন বন্ধু অর্থাৎ ঘনিষ্ঠ একজন বন্ধু নিয়ে, ফেভারিট টিচার প্রিয় টিচারকে নিয়ে, এবং your favourite poet তোমার প্রিয় কবিকে নিয়ে, টিচার মানে একজন যে কোনো একজন টিচারকে নিয়ে, লিডার মানে যে কোনো একজন নেতাকে নিয়ে, প্লেয়ার মানে যে কোনো একজন খেলোয়াড়কে নিয়ে, নভেলিস্ট যে কোনো একজন সাহিত্যিক মানে অর্থাৎ নোবেল উপন্যাসিককে নিয়ে, ড্রামাটিস্ট যে কোনো একজন নাট্যকারকে নিয়ে, সিঙ্গার মানে যে কোনো শিল্পীকে নিয়ে, নেক্সট ডোর নেইবার এবং এটা দ্বারা লেখা যাবে হচ্ছে নেক্সট ডোর নেইবার মানে পাড়া প্রতিবেশীকে, এবং এর পাশাপাশি এটা দিয়ে লেখা যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বিখ্যাত লেখকদেরকে নিয়ে, তারপর হচ্ছে নজরুল ইসলাম, বিখ্যাত কবি নজরুল ইসলামকে লেখা যাবে, মাদার তেরেসা, মাদার তেরেসা লেখা যাবে, the teacher you like most এবং তুমি যে টিচারকে সবচেয়ে বেশি পছন্দ করো সেটি লেখা যাবে, শেখ মুজিবুর রহমান বা মাওলানা ভাসানী যে কোনো ব্যক্তিত্ব রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে লেখা যাবে, your ideal man তোমার যে আইডিয়াল ম্যান থাকে, যেমন আইডিয়াল টিচার বা আইডিয়াল যেই বলি না কেন সেই ধরনের ব্যাপারগুলোকে, এবং the man you can remember তুমি যে মানুষটাকে সবসময় স্মরণ করতে পারো সেরকম একজন মানুষকে নিয়ে, এবং এই ভার্চুয়াস ম্যান এবং একজন জ্ঞানী মানুষকে নিয়ে। এর বাইরেও তোমরা যে কোনো ফেভারিট ব্যক্তিত্ব বা কোনো ব্যক্তিত্ব নিয়ে হচ্ছে এই প্যারাগ্রাফটি লিখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুবিধার্থে আমি নিচের প্যারাগ্রাফটি হচ্ছে লাইন বাই লাইন বাংলা সহ পড়িয়ে দিচ্ছি।
I consider him her an ideal in my life because of his clear cut personality. মানে আমি তাকে আমার জীবনের খুব ভালো একজন মানে আইডিয়াল মানে আদর্শ মনে করি ইন my life আমার জীবনে, because of his clear cut personality, তার একদম পরিষ্কার একটা ব্যক্তিত্বের জন্য, অ্যান্ড ওয়ান্ডারফুল অ্যাক্টিভিটিস এবং তার সুন্দর কার্যকলাপের জন্য। His towering personality, তার এই এরকম একটা উঁচু ব্যক্তিত্ব, could captivate my heart, এটা হচ্ছে আমার হৃদয়কে জয় করে নিয়েছে। For this reason he is my favourite person, এই কারণে সে হচ্ছে আমার প্রিয় ব্যক্তিত্ব। দো যদিও he is not alive, সে জীবিত নেই, his remembrance মানে তার স্মৃতিগুলো is ever fresh in my mind, এটা হচ্ছে আমার মনের ভিতরে এগুলো এখনও তরতাজা। I shall never forget him, আমি তাকে কখনোই ভুলবো না। His activities, তার কার্যক্রমগুলা, were very useful to all kinds of people, এগুলা সকল মানুষের জন্য খুবই উপকারী ছিল। অ্যান্ড his behaviour, এবং তার যে আচরণ, was very charming to all, এটা সকলের কাছে খুব চার্মিং ছিল, মনোমুগ্ধকর ছিল। অল কাইন্ডস অফ পিপল, সব ধরনের লোক, অফ the society, সমাজে, লাভড হিম ভেরি মাচ, তাকে পছন্দ করতো। He has left many things for the society, সে সমাজের জন্য অনেক কিছুই ছেড়ে গেছে। ফ্রম which, যেখান থেকে we can be benefited, আমরা হচ্ছে উপকার পাই। His views, তার এই ভিউজগুলো, অন টু the society, সমাজের প্রতি তার যে মনোভাব, লাভ অফ হিউম্যানিটি এবং মানবতার প্রতি তার ভালোবাসা, and duty to common people attract one a lot, এবং মানে সাধারণ মানুষের প্রতি যে তার দায়িত্ব, এটা হচ্ছে যে কোনো মানুষকে আকর্ষিত করে। He was a man without fear, সে হচ্ছে একজন ভয়হীন মানুষ। His clarity of mind, তার মনের পরিষ্কার ভাব, uprightness of thought, lofty ideals, এবং তার চিন্তার যে উচ্চতা, অ্যান্ড সিম্পলিসিটি অফ হার্ট, এবং তার হৃদয়ের যে সহজ সরলতা, মেক মি his fan, আমাকে তার মানে একজন ফ্যান বা ফলোয়ারে মানে একজন বন্ধুতে মানে তার যে একজন ফলোয়ার ফ্যানে পরিণত করেছে। His creativity, তার যে সৃজনশীলতা, আর্গুমেন্ট, তার তর্ক, রেসপন্সিবিলিটি, দায়বদ্ধতা, অ্যান্ড নেচার গিফটেড সোল, এবং তার প্রকৃতি প্রদত্ত আত্মা, make me his ideal fellow, অনুসারী হিসেবে পরিণত করেছেন। এ মেন লাইক মানে লাইক ফেভারিট পার্সনটার নাম, name of pronoun. A man like কি my father is very essential for the society, আমার বাবার মতো একজন মানুষকে সবসময় প্রয়োজন। I would like to mention, আমি মেনশন করতে চাই, his name, তার নাম, এগেন অ্যান্ড এগেন, বারবার, because he is the source of inspiration for of us, মানে তিনি হচ্ছে আমাদের জন্য একটা ইন্সপিরেশন বা মানে হচ্ছে অনুপ্রেরণা। Everyone should try to build up personality, প্রত্যেকের উচিত এরকম একটা ব্যক্তিত্ব তৈরি করা, লাইক হিম, তার মতো, টু সার্ভ the humanity, মানবতাকে সেবা প্রদান করার জন্য, অফ the world, এই পৃথিবীতে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হচ্ছে আমাদের আজকের এই প্যারাগ্রাফটি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে।
এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা, বাবাই।